নমস্কার, আমি রাজেশ্বরী দে। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সবাইকে educationworld চ্যানেলে সুস্বাগতম। আগের দিন আমি ডেমো ক্লাস নিয়ে অলরেডি আলোচনা করে ফেলেছি যে ডেমো ক্লাসে কী কী আমরা করতে হবে, আমাদেরকে আমাদের বোর্ড ওয়ার্ক কী কী করতে হবে, এগুলো নিয়ে অলরেডি আলোচনা হয়ে গেছে। যারা দেখোনি অবশ্যই দেখে আসবে। আজকে বেশ কয়েকটি প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব, যেগুলো interview কক্ষতে প্রথমে আপনাদেরকে জিজ্ঞাসা করা হবে। তাহলে কি সেই প্রশ্নগুলো, চলো দেখা যাক। যে যে প্রশ্নগুলো করা হয় তার মধ্যে একটি হলো, আপনি কোথা থেকে আসছেন? এই প্রশ্নটি আপনাকে করতেই পারে। প্রথমেই তারা কুশল বিনিময়ের জন্য এই ধরনের প্রশ্নগুলো করেন এবং যখন আপনি উত্তর দেবেন এই প্রশ্নগুলো, সেখান থেকেও আপনাদেরকে অনেক প্রশ্ন তারা করতে পারে। যেমন ধরুন, আপনি যখন কোথা থেকে আসছেন বলবেন, আপনি নিশ্চয়ই আপনার জেলা, আপনার গ্রামের নাম ইত্যাদি বলবেন, তখন সেখান থেকে আপনাকে প্রশ্ন করতে পারে। সেই জেলা সংক্রান্ত যা কিছু আপনাকে সেখান থেকে প্রশ্ন করতে পারে। এরপরে যে প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যেটা করা হয়, যে নিজের সম্পর্কে বলুন। এই নিজের সম্পর্কে বলুনটা কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে বলতে হবে। এটা একটা বড় জায়গা interview র গোলটা নিজের দিকে করার। অর্থাৎ যাদের একাডেমিক ভালো তাদের কিন্তু এখানে অনেক প্লাস পয়েন্ট রয়েছে। যখন তারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সালগুলো বলবে যে কত সালে পাশ করেছি, আমি এত সালে মাধ্যমিক পাশ করেছি, তখন কিন্তু আপনারা আপনাদের যে নাম্বারটা, অর্থাৎ কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছেন সেটা অবশ্যই বলবেন। আরেকটি প্রশ্ন হচ্ছে হবি কি? ওনারা কিন্তু এটা প্রশ্ন করতেও পারে বা নাও করতে পারে, কিন্তু প্রত্যেকে নিজের একটা হবি ঠিক করে রাখবে। হয়তো সেটা আপনার হবি নয়, কিন্তু সেটা ঠিক করে রাখলে এই কারণেই হবিকে কিন্তু রিলেট করে অনেক প্রশ্ন ধরে। কেউ যদি তার হবি গার্ডেনিং বলো, তখন কিন্তু তাকে নানান প্রশ্ন করতে পারে, যেমন গুটি কলম কি, জোড়া কলম কি ইত্যাদি প্রশ্ন ওনারা করতে পারে। তাই সেইভাবে কিন্তু হবিটা বলবেন। এছাড়া অনেকে বলতে পারে ওয়েস্টেজ মেটেরিয়াল দিয়ে নানান জিনিসপত্র তৈরি করতে ভালো লাগে, সেখান থেকেও কিন্তু নানান প্রশ্ন করতে পারে যে কোলাজ বলতে কী বোঝো, ঠিক আছে, বা হ্যান্ডরাইটিং কারো হবি হতে পারে, তখন তারা ক্যালিগ্রাফি সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করতে পারে। তাই এই সমস্ত যেটাই আপনি বলবেন সেগুলো সম্পর্কে একটু বেসিক ডিটেলস জেনে নেবেন। আরেকটা একটু ইম্পর্টেন্ট প্রশ্ন বলছি, আপনি বর্তমানে কি করেন? এর উপর বেস করে কিন্তু অনেক প্রশ্ন হয়। কেউ আপনি বেসরকারি স্কুলে শিক্ষকতা করতে পারেন, অথবা আপনি হয়তো কোনো কর্পোরেট জব করেন, তখন কিন্তু আপনাকে এখান থেকে প্রশ্ন ওনারা করতেই পারেন। বিশেষত বেসরকারি স্কুলের কথা বললে কিন্তু নানান প্রশ্ন জেগে ওঠে, তখন আপনাদেরকে সেইভাবে উত্তরটা গুছিয়ে বলতে হবে এবং কী ধরনের প্রশ্ন করা হয় আমি এরপরে আলোচনা করব। আপনি যেই কাজটা করেন সেটা সম্পর্কে আপনি কতটা জানেন বা কতটা ভালোবেসে কাজটা করছেন বর্তমানে, সেটা ওনারা দেখতে চাইবেন। কেননা আপনি যখন শিক্ষকতা করবেন তাকে কতটা ভালোবেসে করবেন সেটা কিন্তু তারা এই জায়গা থেকে অনেকটা বুঝতে পারে।
পার্সোনালিটি টেস্ট অর্থাৎ ব্যক্তিত্ব অভিজ্ঞা, এখানে কিন্তু আপনার কতটা জ্ঞান আছে সেটা নয়, আপনি ব্যক্তিটি কেমন, আপনি একটি শিক্ষক হিসেবে বা শিক্ষিকা হিসেবে বিদ্যালয়ে কী করে শিশুদেরকে পড়াবেন এবং বিদ্যালয় পরিচালনা করবেন সেটা কিন্তু ওনারা দেখবেন। আচ্ছা, এরপরে যে প্রশ্ন সেটা হচ্ছে স্কুলের পরিকাঠামো A to Z আপনাকে দেখে যেতে হবে। বিদ্যালয়ের যে শ্রেণীকক্ষর ব্যবস্থাপনা রয়েছে, শ্রেণীকক্ষ বিভাজন, সেগুলো সম্পর্কে আইডিয়া রাখতে হবে। এছাড়া মিড ডে মিল সম্পর্কে জানতে হবে, এছাড়া মিড ডে মিলের যে রান্নাঘর সেটা ইত্যাদি বিদ্যালয়ের পরিকাঠামোর A to Z আপনাকে জানতে হবে। এরপর আরেকটি বিষয় যেখান থেকে আপনাদেরকে প্রশ্ন করতে পারে, ডিজিটাল শিক্ষা ব্যবস্থা। করোনা মহামারীর সময় এইটার ব্যবহার অনেকেই করেছে। আশা করছি সবাই ডিজিটাল শিক্ষা ব্যবস্থা সম্পর্কে জানেন, তাও আপনাদেরকে এটা সম্পর্কে একটু বেসিক নলেজ রেখে যেতে হবে, কেননা আপনি বিদ্যালয়ে তো ক্লাস পরিচালনা করছেন, এছাড়া ডিজিটাল শিক্ষা ব্যবস্থাকে আপনি কি করে আপনার বিদ্যালয়ে কাজে লাগাতে পারেন। প্রাথমিক স্তরে শিক্ষকতা কেন করতে চান, এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। এবং এই যে প্রশ্নগুলো আমি বললাম, প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু গুছিয়ে আপনাদেরকে বলতে হবে। ঠিক উত্তরগুলো কিভাবে বলবেন আমি কিন্তু সামনেই আলোচনা করব, তাই চোখ রাখুন আমার চ্যানেলের পর্দায়। আশা করছি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। সবাই মন দিয়ে পড়াশোনা করো, সবাইকে বেস্ট অফ লাক।